আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। কথায় আছে না, মানুষ দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝে না, এটাই বাস্তবতা। বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা যতদিন দেশ পরিচালনা করেছেন মানুষ বুঝতে পারে নাই যে কতটুকু দক্ষ একজন ব্যক্তি আমাদের রাষ্ট্র পরিচালনা করতেছেন। কিন্তু উনি চলে যাওয়ার পর হারে হারে টের পাচ্ছে বাংলাদেশের মানুষ বাংলাদেশের পরিস্থিতি দেখে। জিও পলিটিক্স বলেন, বাংলাদেশের পলিটিক্স বলেন, সকল কিছু ওনার দূরদর্শিতার কারণে নিয়ন্ত্রণ করে রেখেছিল উনি। উনি চলে যাওয়ার পর আমরা বাংলাদেশে পররাষ্ট্র নীতিও চেঞ্জ হয়ে গিয়েছে, দেশের কাঠামো ভেঙে পড়েছে। এটাই হচ্ছে বাস্তবতা। কারণ ওনাকে আমাদের দেশের প্রশাসন বলেন, বিভিন্ন আমলা কামলারা বলেন, অনেক ভয় পেত। উনি কঠোর হস্তে দমন করতে পারেন ব্যাপারগুলা। ওনার মতো এরকম স্ট্রংলি প্রধানমন্ত্রী আমাদের বাংলাদেশে এসেছে এসেছে কিনা আমি জানি না। এটাই বাস্তবতা। উনি চেইন অফ কমান্ড ছিল ওনার মধ্যে, রাজনীতির মধ্যে প্রত্যেকটা জেলা, উপজেলা, মহানগরের মধ্যে চেইন অফ কমান্ডের মধ্যে ছিল আওয়ামী লীগটা। শুধু আওয়ামী লীগ রাজনৈতিক দল না, প্রত্যেকটা কাঠামো চেইন অফ কমান্ডে ছিল। হ্যাঁ, দুর্নীতি হয়েছে, একটা সরকার অনেক বছর ক্ষমতা থাকলে দুর্নীতি হবে, এটা হচ্ছে বাস্তবতা। কিন্তু দুর্নীতি হওয়ার পরও যেভাবে চেইন অফ কমান্ডের মাধ্যমে আমাদের দেশকে নিয়ন্ত্রণ করে রেখেছিল, এটা বাহাবা দেওয়ার যোগ্য। ইন্ডিয়ার সাথে ডিপ্লোমেসি কিভাবে বজায় রেখেছিল সেটাও বাহাবা পাওয়ার যোগ্য। চীনের সাথে কিভাবে ডিপ্লোমেসি বজায় রেখেছিল এটাও বাহাবা পাওয়ার যোগ্য। মায়ানমারের সাথে কিভাবে আপনার ডিপ্লোমেসি বজায় রেখেছিল, যুদ্ধ পরিস্থিতি যাতে সৃষ্টি না হয় সেটাও বাহাবা পাওয়ার যোগ্য। কতগুলা আমাদের রোহিঙ্গাকে জায়গা দিয়েছে জাতিসংঘে এত প্রেশার দেওয়ার পরও কি সুন্দরভাবে আমাদের রোহিঙ্গাদেরকে থাকার জায়গা করে দিয়েছে। এটাই বাস্তবতা। মমতা মাই নেত্রী এমনি বলা হয় না। আপনারা এখন উনি নেই, দেশের কাঠামো দেখেন, প্রশাসন কোনোভাবে ক্লিক করতেছে না, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আর্মির হাতে আছে, তাও আর্মি নিয়ন্ত্রণ করতে পারতেছে না। আর্মিকে গার্মেন্টস শ্রমিকরা অ্যাটাক করতেছে, অনেক আর্মির গাড়ি ভেঙে দিচ্ছে, আবার আর্মি ফায়ার করতেছে, এরপরে গার্মেন্টস শ্রমিক মারা যাচ্ছে, প্রত্যেকটা জায়গায় যুদ্ধ অবস্থা। তারপরে আপনার নার্সরা প্রতিবাদ করতেছে, কেউ বয়স বৃদ্ধির কারণে প্রতিবাদ করতেছে যাতে চাকরি পায়, পঁয়ত্রিশ করার কথা বলতেছে। সব জায়গায় সেম অবস্থা, কোনো শৃঙ্খলা নাই। কারণ ডক্টর ইউনূসের চেইন অফ কমান্ড ঠিক নেই, ওনাকে ভয় পায় না, দূরদর্শীদের নেতৃত্ব লাগে। এনজিও চালানো, একটা দেশ চালানো অনেক পার্থক্য। কথা কি বলছি বুঝছেন? এনজিওর মধ্যে সকল সুশীলরা থাকে। এখন সকল সুশীলদেরকে আনে যদি আপনার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়ে দেন, তা তার রাষ্ট্র পরিচালনা করতে পারবে না। কারণ রাষ্ট্র পরিচালনা করতে হলে এমন নেতৃত্বের দরকার, শেখ হাসিনার মতো, যে কথা বলবে বারুদের মতো, যে কথাটা রাখতে হবে, কথাটা না মানার কোনো ওয়ে নাই, এমন রাষ্ট্রপ্রধান দরকার। কথা কি বলছি বুঝতে পেরেছেন? এখন আমি যদি আপনার সুশীল মার্কা, এনজিও মার্কা একটা রাষ্ট্রপ্রধানকে বসিয়ে দিই, তাহলে তো ওনার কথা অনেকে শুনবে না, ওনাকে ওই রকম গ্রহণযোগ্যতা মনে হবে না যে উনি একটা রাষ্ট্রপ্রধান, উনি একটা প্রধানমন্ত্রী, উনি একটা প্রধান উপদেষ্টা, নিজের থেকে ফিল হতে হবে। তো এখন অনেক প্রশাসনের মধ্যে ফিল হয় না, জনগণের মধ্যে ফিল হচ্ছে না। এমনি মনে মনে ধরে নিচ্ছি উনি প্রধান উপদেষ্টা, কিন্তু মনে ফিল করাতে পারতেছে না যে উনি দেশ চালাচ্ছে।
আমাদের দেশটা কে চালাচ্ছে এখন সূক্ষ্মভাবে কেউ বুঝতেছে না। মনে হচ্ছে আর্মি চালাচ্ছে, কেউ বলতেছে বিএনপি মনে মনে বিএনপি চালাচ্ছে, কেউ বলতেছে জামাত চালাচ্ছে, কেউ বলতেছে ছাত্র চালাচ্ছে, কেউ বলতেছে ডাক্তার ইউনূস ওদের সাপোর্টের মাধ্যমে চালাচ্ছে, কেউ বলতেছে হেফাজত খেলাফতে মজলিস মিলে দেশ চালাচ্ছে জামাত সহ। দেশটা আসলে চালাচ্ছে কি? কে বলতেছে আমেরিকা সাপোর্ট দিয়ে দেশ চালাচ্ছে। আসলে ভাই দেশটা কে চালাচ্ছে প্রধান উপদেষ্টা জানান, আমরা জনগণরাও জানি না। আমরা এখন শূন্যের উপর ভাসতেছি। এটাই এখন বাংলাদেশের প্রেক্ষাপট। আপনারা কি এটা বুঝতে পারছেন না? ঠিকই বুঝতে পারছেন, কিন্তু এখন লজ্জায় কিছু বলতে পারতেছেন না। আপনাদেরকে ইউজ করাই দিছে রাজপথে নামিয়ে, অনেক ছেলে মেয়ে মারা গেছে, আপনাদের সন্তান হারা হয়েছে। এখন কে মেরেছে, কারা মেরেছে এটার কোনো প্রুফ নাই। হয়তো পুলিশের গুলিতে দুশো জন মারা গেলে আর পাঁচশো জন হয়তো আপনার আন্দোলনকারীদের মধ্যেই তারা মেরেছে, মেরে এখন সরকারের উপর দোষ চাপাচ্ছে। তাই নয় কি? আসলেই তাই, এটাই ঘটেছে, এটা এখন প্রুভ হচ্ছে, অনেক জায়গায় এই নিয়ে আলোচনা করতেছে। কথা বুঝেন নাই? সে কারণে আমি সবসময় একটা কথা আগেও বলেছি, এখনও বলেছি, যে যে মতাদর্শের হন না কেন, শেখ হাসিনার সরকার বারবার দরকার। শেখ হাসিনার বিকল্প একমাত্র জননেত্রী শেখ হাসিনাই আছে। এটা আপনারা মানেন আর না মানেন, উনি ছাড়া বাংলাদেশে আঠারো কোটি মানুষকে কন্ট্রোল করা এত সোজা না। কারণ ছোট্ট একটি দেশ, কিন্তু মানুষ হচ্ছে আঠারো কোটি। এটা হচ্ছে আদমশুমারি অনুযায়ী, কিন্তু এছাড়া আরও দু তিন কোটি মানুষ বাড়তি আছে, এগুলো আদমশুমারিতে আসে নাই। এটাই বাস্তব। ছোট দেশে দূরদর্শী নেত্রীর প্রয়োজন, শেখ হাসিনার মতো। দুর্নীতি হবে, আমাদের একটা গরিব দেশ, কিন্তু সেটা মেনে দেশ পরিচালনা করতে হবে। ওনাকে গালিগালাজ করে ওনাকে চার পাঁচ কোটি মানুষ ঘৃণা করে কাজ হবে না। দশ বারো কোটি মানুষ ওনার সমর্থক আছে, ওনাকে ভালোবাসে। এটাই হচ্ছে বাস্তবতা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।